আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আমি আজকে সূরা ইয়াসিনের ফজিলত নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন।
সূরা ইয়াসিনের ফজিলত। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিনকে কুরআন মজিদের অন্তর বলেছেন। এই সূরা একবার পাঠ করলে 10 খতম কুরআন পড়ার সওয়াব পাওয়া যায়। মুমূর্ষু লোকের নিকট বসে সূরা ইয়াসিন পাঠ করলে মৃত্যুর আযাব লাঘব হয়। এই সূরা পাঠ করলে আসমানি ও জমিনি বালা মুসিবত দূর হয়। কেহ রাতে ইহা পাঠ করে মৃত্যু হলে সে শহীদি দরজা পাবে। এই সূরা নিয়মিত পাঠ করলে রিজিক বৃদ্ধি হয় এবং বরকত লাভ হয় এবং গুনাহসমূহ মাফ হয়ে যায়। প্রসব বেদনার সময় এই সূরা পাঠ করে শোনালে সহজে সন্তান প্রসব হয়। এই সূরা 41 বার পাঠ করে আল্লাহর নিকট যে দোয়া করবে তিনি উহা কবুল করবেন। এই সূরার প্রতি মুবিন পর্যন্ত পড়ে কালজিয়ায় দম করে যে কোনো কঠিন রোগকে খাওয়ালে সে আরোগ্য লাভ করবে। এই সূরা অভাবী ব্যক্তির সূর্যোদয়ের সময় পাঠ করলে তার অভাব দূর হবে এবং প্রচুর সম্পদের মালিক হবে। ইহা পরীক্ষিত এবং তাহার বেহেশত নসিব হবে। মাকসুদ পুরা হওয়ার জন্য কেহ এ সূরা পাঠ করিলে তাহার মাকসুদ পূর্ণ হবে। এই সূরা লিখিয়া গোলাপের পানি দ্বারা ধুইয়া বন্ধ্যা নারীকে খাওয়াইলে তাহার সন্তান লাভ হইবে।